হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my another vlog. সবাই ভালা আছইন নি? গত ভিডিওতে আমি কইছিলাম যে আমার মেয়ের জন্মদিনের ভিডিও দেখাইমু। আমার আগর ভিডিওত সিলেট আমার আম্মার বাসাত আমার মেয়ের জন্মদিন পালন হয়েছিল। এখানে কথা দিছিলাম না, রিংটোন দিছিলাম, বাট লাগে এটা আমি ভুল করছি যে এখানে কে কে আছে না আছে এটা আপনার সাথে পরিচয় করাইয়া দেওয়া আমার উচিত আসলো। আগর জন্মদিনের মাঝে আমার দুই বোন আসলা, আম্মা আসলা, দুলাভাই আসলা, আরো দুই বোন মিসিং আসলা, তারা উপস্থিত আসলা না এখানো। আর এখানে জন্মদিন তারার সাথে পালন কইরা, 9 তারিখ, 8 তারিখ আসলো সিলেট জন্মদিন, আর 9 তারিখ আমার মেয়ে কেক নিয়ে আইয়া সুনামগঞ্জ। তা আমরার বাসাত জন্মদিন পালন করছে, তাইর দাদি, তাইর বড় আম্মা, তাইর বান্ধবীন্তরে লইয়া আসার একটু পরেই, আমরা ঘরোয়া আয়োজনে তাইর খুশিতে, তাইর ইচ্ছাতে এই জন্মদিন পালন করা। তো সব ভালা থাকবা আর কি, আমার মেয়ের লাগি দোয়া করবা, আল্লাহ যেন তাইরে দীর্ঘ হায়াত দান করইন, আর সবসময় হাসি খুশি থাকে। এই যে তাইর পাড়ার বান্ধবীরারে লইয়া সবসময় তাই খুশিতে থাকে, তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করবা। আর আমি, আমার ছেলে, আমার জাল শাশুড়ি, আমরা সবাই মিলিয়া তাইর সাথে একটু ভিডিও করলাম, ছবি তুললাম। ওরকম 15-20 মিনিট আমরা একটু কেক কাটিয়া তাইর খুশি উদযাপন করলাম, কারণ বাচ্চারা খুশিতে আসলে খুশি, আমার মেয়ে খুব খুশি। আর ছোটজনেরও কিন্তু রমজানের জন্মদিন আসলো, যার কারণে তাইনেরও কোনো আয়োজন আমরা করতাম পারছি না। আল্লাহ বাঁচাইলে যদি আগামী বছর রমজান ছাড়া পরে, তাহলে অবশ্যই তাইনরে একটু কেক আনিয়া জন্মদিন পালন করার চেষ্টা করবো। আর এদিকে তাইন কেক কাটতে কাটতে সবরে খাওয়াইয়া দিরা, বান্ধবীরে খাওয়াইয়া দিরা, আমারে, আমার মেয়েরে, বড় আম্মারে খাওয়াইয়া দিরা। আর তার রাঙ্গা খালার উপরে তাই খুশি যে তাই কথা মতো কেকটি দিছে। আবার কেকটা তাই সুনামগঞ্জে লইয়াও আইছে, আইয়া তাই বান্ধবীদের সাথে তাই চাইছিল, তাই বান্ধবীরা লইয়া তাই জন্মদিন করছে। কিন্তু সময় অল্প দেখিয়া আমি তার স্কুলের বান্ধবীরারে তাই দাওয়াত দিতে পারছে না, এটাও তাইর খারাপ লাগে। আসলে জন্মদিন বলতে এটা তো আর আমরা বড় করেও কিছু করছি না, খালি ঘরের মাঝে এই যে পাড়ার দুই দিকে দুই বান্ধবী তাইর দুইজনই, আর আমরা ঘরের মানুষ। তো তারার লাগি চটপটি বা ফুচকা বানাইছি আমি। আমি সিলেট থেকে আওয়ার পর অল্প সময়ের মাঝে আর কিতা করতাম, ঘর দুয়ারও পরিষ্কার, এরপরে তাই বাড়ছে বইয়া রয়েছে, তাই জন্মদিন করতো। তো যাই হোক, ঝটপট সবর প্রিয় যে খাবার ফুচকা, যেটা খাইলে মানুষ সবচাইতে বেশি খুশি হয়, বাচ্চাইন কইন আর ফুড়ি কইন আর বুড়ি কইন। তো ফুচকা বানাইয়া দিলাম, তারা খাইলা কেক আর চানাচুর। ওই হইল গিয়ে আমার আয়োজন আসলো অল্প সময়ের মাঝে। তো তারা খুব খুশি হইয়া খাইরা, সবে আনন্দ কইরা। সবাই ভালা থাকবা আর আমরার লাগি দোয়া করবা। নেক্সট ভিডিওত ইনশাআল্লাহ আবারও দেখা হইব। আল্লাহ হাফেজ।